ভাই এভাবে ছিড়বো না, ছিড়লে ভাই টাকা ফেরত।
ছেড়বে না, কিছু হবে না। এগুলো কত এগুলো দেখছেন? অসাধারণ তো এগুলো।
পাঁচচল্লিশ টাকা পিস দেখেন ফ্রি সাইজ ভাই, এটি কিচ্ছু ছিড়বে না ভাই।
ওরে ভাই ছিঁড়ে ছিঁড়ে যাবে, মাঝখান থেকে ছিঁড়ে যাবে, ছিঁড়বে না ভাই, দেখছেন?
দেখেন মধ্যে বারো পিস আছে, কালার থাকে হলো ছয়টা, সাইজ থাকে হলো তিনটা, এদিকে ঝুলানো আছে দেখেন ভাই।
বাহ, ওরে ভাই এগুলো সব এসে নাইট ড্রেস ভাই ভাই।
জি ভাই সব নাইট ড্রেস, এক একটা এক এক ধরনের ভাই।
আচ্ছা, এটা কি সিক্স পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে আপনার দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি চক বাজার গ্যারান্টি করা ভাই, এইসব আইটেম কেউ দেখাইতে পারবো না ভাই, সারা বাংলাদেশ চিনে এটা ভাই।
কেউই দিতে পারবেন ইনশাল্লাহ।
লাভ পেন্টি দেখাইছি ভাই, চ্যালেঞ্জ, কোনো দোকানদার এত আইটেম দেখাইতে পারবো না। যে দেখ
এটার ভিতরে দেখেন, দেখছেন অসাধারণ চিকুন বেলার ভিতরে ভাই।
জি
ভিডিওতে যে রেট বলছেন এই রেটই তো রাখবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ এই রেটে রাখবো। এটি সত্তর টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, আর
এই যে দেখেন এটা মাত্র উনত্রিশ টাকা পিস পড়ে, একশো পঞ্চাশ টাকা পার পিস। এটাও বুতমালাটা, এটাও একশো পঞ্চাশ টাকা, তেরোশো বিশ টাকা ডজন, একশো দশ টাকা করে পিস।
দেখেন কালারিংটা দেখেন,
এই যে কালার গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন, সাতশো আশি টাকা,
এই দেখেন, হুম দেখছেন এটা ডজন পড়তেছে কত ভাই? সাতশো আশি টাকা পিস পড়ে, ওই সত্তর টাকা করে পিস এগুলো, দেখছেন?
পঁয়ষট্টি টাকা, মাত্র সত্তর টাকা পিস। টাকা ছেষট্টি পয়সা পিস পড়ে, মাত্র তিনশো আশি টাকা ডজন।
আচ্ছা, তিন এটা এটা তো শর্ট গেঞ্জি তাই তো ভাই?
শুধু নিচে লাগানো আছে এই দোকানটা সাততলা পর্যন্ত। জি ভাই পার পিস, ভিতরে আবার আস্তর দেওয়া আছে বড় ভাই।
এটা শর্ট গেঞ্জি অনলি চল্লিশ টাকা। এই যে দেখেন, দেখেন আস্তে দিয়ে আছে হ্যাঁ ভাই। এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে গোলাপ প্রিন্ট হ্যাঁ ভাই।
এই যে এটা হচ্ছে গোলাপ পেন্টি। জি এটা ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
জি বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভাই মাশাআল্লাহ সবাই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই, সম্পূর্ণ কি ঈদের কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি না ভাই, ঈদের কালেকশন না, আমাদের এখানে বারো মাসে সব ধরনের আইটেম পাওয়া যায়, নিত্য নতুন অনেক আইটেম পাওয়া যায় নাই।
বারো বারো মাস খালি পাওয়া যায় ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি বারো মাসে নতুন আইটেম বড় ভাই।
আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে ভাই?
ভাই আমার এখানে চায়না বাংলা সবই আছে, সব ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ।
সব ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সরাসরি আপনার শপে কীভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
ভাই ঢাকা চক, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চক বাজার চক মার্কেটে। কেউ যদি না চিনে চক বাজার শাহী মসজিদ সামনে এসে ফোন দিলে হবে, দোকান থেকে লোক যেয়ে নিয়ে আসবে।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে বাইরে ফোন দেবেন, চক বাজার সাই মন্দির সামনে এসে বাইরে ফোন দেবেন, ভাই যে রিসিভ করেন, তাই তো ভাই?
জি
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি কন্ডিশনে ভাই।
সর্বনিম্ন কত টাকার হইলে পাঠাইতে পারেন ভাই?
ভাই আমাদের এখানে তো পাইকারি বিক্রি হয়, পাইকারিতে আপনার নির্ধারিত কোনো করা নাই যে এত টাকার মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এমনি পাঁচ হাজার টাকার মধ্যে মাল নিলে কুরিয়ান সার্ভিসের বিল সহ টাকা আগে দিতে হবে, আর পাঁচ হাজার টাকার উপরে যত টাকাই বিল হোক ওই ক্ষেত্রে পাঁচশো টাকা দিবে, আর বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিবে।
হ্যাঁ হ্যাঁ বাকিটা পার হাতে পার পরে, তাই তো ভাই?
হ্যাঁ মাল হাতে পাওয়ার পরে। জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কী দিয়ে শুরু করতেছেন ভাই?
ভাই এই যে পাঁচটা ফোম আইটেম দিয়ে শুরু করছি, এই আইটেম আপনারা যেটা দেখাইতেছি এটা চক বাজার গ্যারান্টি করা ভাই, এইসব আইটেম কেউ দেখাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ফোম আইটেম, হ্যাঁ কেউই দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই মাত্র, জি ভাই সাইজ আছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, এগুলো পিস মাত্র দুইশো টাকা ভাই, দুইশো টাকা পিস অনলি।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ আছে না? এগুলো দুইশো টাকা পিস, ডজন পড়ে কত ভাই?
এটি ভাই চব্বিশশো টাকা ডজন পড়ে।
চব্বিশশো টাকা ডজন।
এটি ভাই আপনার খুচরা অনলাইন বাজারে কিনতে গেলে চারশো সাড়ে চারশো টাকা পিস লাগবো।
এগুলো কি? আচ্ছা স্যার, আপ
এটা আপনার কিনা পড়তে আছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, রাইট। আচ্ছা ভাই, যারা এই ব্যবসা করতে আছে তারা কি আর পাঁচ দশ হাজার টাকা হলে এই লেডিস আইটেম কি ব্যবসা করতে পারবে ভাই? ইনশাল্লাহ ভাই
জি ভাই, পাঁচ দশ হাজার টাকার মাল নিলে আপনার মনে করেন অনায়াসে বিশ হাজার টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ ভাই।
পারবে তো ইনশাল্লাহ, তাই তো ভাই? ডাবল লাভ ইনশাল্লাহ, তাই তো ভাই?
দশ গুণ লাভের ব্যবসা ভাই।
দশ গুণ লাভের ব্যবসা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে।
জি বড় ভাই, এই যে দেখেন আর একটা ফোমের কালেকশন আছে, দেখাই।
আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন রে ভাই, হুম এগুলো তো এসব
এগুলা ভাই চক ভাই চক বাজার কারো দোকানে এটি পাইবো না, মাত্র সত্তর টাকা পিস, আটশো চল্লিশ টাকা ডজন, কালার আছে।
হ্যাঁ মাত্র সত্তর টাকা পিস নি ভাই?
জি ভাই, সত্তর টাকা পিস।
আচ্ছা কালার আছে অনেকগুলো হ্যাঁ ভাই?
জি কালার আছে, বান্ডিলে কালার আছে, সাইজ আছে, সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ আছে কি কি সাইজ আছে ভাই এগুলো ভাই?
ভাই সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, বড় বান্ডিল আছে আটত্রিশ, চল্লিশ,
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে। আর এগুলো পিস পড়তেছে মাত্র সত্তর টাকা করে, তাই তো?
সত্তর টাকা। জি ভাই, এই যে ধরেন আরেকটা অনলাইন কালেকশন দেখাচ্ছি বড় ভাই।
আচ্ছা ওকে। এই দেখেন আরেকটা, ওরে ভাই এটা কাজ করার ভিতরে ভাই এগুলো ভাই?
জি কাজ করার ভিতরে
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন এই আইটেমটা যেটা দেখাচ্ছি বড় ভাই, এটা অন্য কোনো দোকানে পাইবো না।
হুম কোথাও পাবে না তো ভাই, একদম পুরো আপডেট, তাই তো ভাই?
এটা একশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে জিনিসটা দেখেন, তারপরে এই যে সামনে হুক সিস্টেম আছে, হুকটারে খুলতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এগুলো দিচ্ছেন মাত্র
এটি মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা শুধু পাইকারি তো ভাই, তাই তো ভাই?
জি শুধু পাইকারি।
শুধু পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
জি শুধু তারাই।
আচ্ছা এগুলো এগুলো পাইকারি নিয়ে আপনার কত টাকা নিয়ে কয় টাকা দিচ্ছেন এগুলো ভাই প্রাইস?
একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই সাধারণত ভাই?
এটা একশো পঞ্চাশ টাকা নিয়ে অনলাইনেও বিক্রি করতে পারে চারশো টাকা, এমনি যারা দোকানে বিক্রি করবো তারাও তিনশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
এই যে এগুলো আবার খোলার সিস্টেম আছে, বুক দিয়ে খুলতে, জি হুক সিস্টেম, এই যে সামনে থেকে খুলতে পারবো।
আচ্ছা হুক সিস্টেম, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে, হুম ওকে, আচ্ছা হুম এই যে দেখেন, দেখছেন এই যে চায়না ক্লিয়ার, ওকে।
আবার এই দিব শেষ, ঝামেলা ক্লিয়ার।
আচ্ছা হুম তারপরে ভাই এই যে
তারপরে এই যে দেন ভাই আর একটা আইটেম, নতুন আইটেম, একবারে নতুন আইটেম।
এই যে দেখেন আর একটা আইটেম দেখেন,
এটি ভাই কোনো দোকানে দেখবেন না।
কোথাও পাবে না, পুরো চকবাজার চ্যালেঞ্জ, তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন আর একটা দেখেন,
এটি ভাইয়া বারোশো টাকা ডজন, একশো টাকা করে পিস।
অনলি বারোশো টাকা ডজন, পিস পড়ে আছেন মাত্র একশো টাকা।
জি একশো টাকা করে পিস।
দেখেন নেটের ভিতরে, হ্যাঁ ভাই নেটের ভিতরে দেখেন, দেখছেন অসাধারণ চিকুন বেলের ভিতরে, হ্যাঁ ভাই
জি নেটের ভিতরে এই যে দেখেন। জি বেল্টও চিকন, আবার নাইন হুক, এই যে প্রত্যেকটার মধ্যে নয়টা করে ঘাট আছে,
নাইন হোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা নাইন, এই দেখেন, দেখছেন হুম এগুলো প্রাইস পড়তেছে মাত্র একশো টাকা করে পিস, ডজন পড়তেছে বারোশো টাকা, তাই তো ভাই?
একশো টাকা করে পিস, বারোশো টাকা ডজন। এই যে মালটা অনেক সুন্দর ভাই।
এটা কালার আছে কি কি এটা কালার আছে কি কি ভাই এটা ভাই?
এগুলো বান্ডিলের মধ্যে কালার সেট করা থাকে, তিন চারটা করে কালার থাকে।
আচ্ছা নিতে হলে তো বান্ডেল ধরে নিতে হবে, তাই নিতে হলে তো বান্ডেল ধরে নিতে হবে।
জি বান্ডিল ধরে নিতে হবে, বান্ডিলের ভিতর কালার।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারা শুধু ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই আরেকটা আইটেম, এডিও অনলাইনের কালেকশন।
আচ্ছা এই দেখেন আর একটা দেখেন অনলাইনে কালেকশন দেখেন, একদম পুরো ভাইরাল এগুলো, তাই তো ভাই এগুলো ভাই?
জি বড় ভাই,
হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন আর এগুলো মাত্র সত্তর টাকা করে পিস এগুলো, দেখছেন অসাধারণ।
এই যে দেখেন এটা আছে সত্তর টাকা করে পিস, মাত্র সত্তর টাকা পিস। এটি অনলাইনে ভাই বিক্রি করা আড়াইশো টাকা, সত্তর টাকা পিস পাইকারি।
আচ্ছা আর আপনি দিচ্ছেন সত্তর টাকা পাইকারি, তাই তো ভাই? আচ্ছা হুম এগুলো এগুলো সাইজ আছে নাকি?
এই যে প্রত্যেকটা বান্ডেল, জি ভাই সাইজ আছে, প্রত্যেকটার মধ্যে সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ চল্লিশ, এক বান্ডিলে পাঁচটা সাইজ মিক্স করা আছে।
এগুলো এগুলো সাইজ আছে নাকি এগুলো ভাই? এগুলো কি কি সাইজ আছে ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা, হুম, এগুলো চিকুন বেলের ভিতরে ভাই এগুলো ভাই?
জি ভাই, চিকন বেলের ভিতরে এই যে দেখেন কাপড়টা ভিতরে আবার আস্তর দেওয়া আছে।
চিকুন বেলের দেখেন, দেখছেন? হুম, আস্তে দেওয়া আছে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে দেখেন আর একটা মাল দেখেন, একদমই নতুন
এই যে দেখেন আরেকটা মাল আছে, একবারে নতুন আইটেম, এটা আবার কালার হচ্ছে একটা।
এই সপ্তাহের কালেকশন এগুলো, তাই তো ভাই? এগুলো ভাই দেখেন, এই সম্পূর্ণ ঈদ।
জি ভাই, এগুলা সব ঈদের কালেকশন। এগুলা ভাই মালও বেশি নেয়, মালও অল্প কিছু মাল আসছে, যারা ফোন দিবেন তারাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, তারাই শুধু নিতে পারবেন দেখেন।
এই যে এটি স্টিচ কাপড়ের।
স্টিচ, ওরে ভাই ছিঁড়ে যাবে তো এরম টান দিলে ভাই, ছিঁড়বে না?
না ভাই ছিড়বো না, ছিড়বো কেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
আবার ভাই আর একটা সিস্টেম আছে, এই যে দেখেন এইসব আইটেম পুরো চকে কোনো জায়গায় পাইবো না।
এই সিস্টেম তো পুরো চক বাজার চ্যালেঞ্জ তো ভাই।
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, দেখছেন?
এই যে হুকটা অত্যাধুনিক স্টাইলে লাগাইতে পারবো।
হুম, অত্যাধুনিক ভাই।
জি ভাই, এই যে এই যে
আচ্ছা, এটা পুরোই আপডেট তো ভাই এগুলো ভাই। হুম, আচ্ছা,
এটি সাইজ আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বড় আছে আটত্রিশ চল্লিশ। এটি ভাই কোনো দোকানে পাইবো না, শুধু সত্তর টাকা করে পিস।
কোথাও পাবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, মাত্র সত্তর টাকা করে পিস দেখেন।
জি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ভাই আরেকটা আইটেম,
এই দেখেন আর একটা দেখেন, ফোমের ভিতরে ভাই, ফোমের ভিতরে দেখেন, খুবই সফট তো ভাই এগুলো ভাই,
জি ফোমের ভিতর। ভাই যে এত আইটেম দেখামো অন্য কোনো দোকানে এত আইটেম নাই, এত আইটেম কেউ দিতেও পারবো না, আর রেটও এত কম কেউ দিতে পারবে না বড় ভাই।
দিতেও পারবে না এমনি ভাই, যে রেটে দেবেন এরকম রেট আর কেউই দিতে পারবে না, পুরো চক বাজার চ্যালেঞ্জ, তাই তো ভাই?
জি বড় ভাই, এই যে দেখেন এটা আছে হইলো তেরোশো বিশ টাকা ডজন, একশো দশ টাকা করে পিস।
আচ্ছা, এই যে দেখেন একশো দশ টাকা করে পিস, তেরোশো।
একশো দশ টাকা। কেউ যদি পিছনে হুক লাগাইতে চায় হুকও লাগাইতে পারবো। এটা হচ্ছে ব্লাউজ কাটিং সিস্টেম, যারা জিম করে তারাও এটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো পিস পড়তেছে মাত্র একশো দশ টাকা, দশ টাকা করে ডজন পড়তেছে তেরোশো, তেরোশো বিশ টাকা করে।
দশ টাকা করে পিস পড়তেছে, তেরোশো বিশ টাকা। তারপরে এই যে ধরেন এগুলোর মধ্যে যদি নেয়, এগুলোর মধ্যেও আছে ভাই।
এই এই যে দেখেন আরেকটা, হুম, এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
জি, তিন হাজার টাকা ডজন,
ওরে ভাই, অনলি তিন হাজার টাকা ডজন ভাই।
তিন হাজার টাকা ডজন ভাই।
আচ্ছা, কালারগুলো কি রে ভাই, একদম খুবই কোয়ালিটিফুল কালার তো ভাই।
প্রত্যেকটা বান্ডিলের মধ্যে কালার মিক্সার করা থাকে, সাইজ মিক্সার করা থাকে, সাইজের লাগে কালারের লাগে টেনশন নাই।
আচ্ছা, না না, কোন নিশ্চিন্তে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি বড় ভাই, এই যে যত আইটেম দেখামু ভাই, অত আইটেম দেখে কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবো, আমার কি মাথা নষ্ট হইব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন? আচ্ছা, কাস্টমার আজকে মাথা নষ্ট করে দেবেন ভাই আজকে ভাই।
জি বড় ভাই, এই যে দেন এটা আছে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস, নেটের ভিতরে
এই যে দেখেন আরেকটা দেখেন, নেটের নেটের ভিতরে দেখেন এগুলো কত, এগুলো দেখছেন অসাধারণ তো এগুলো।
পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন। এর চাইতে সস্তা আর কোনো কিছু হইতে পারে না ভাই।
আচ্ছা, কোথাও নাই, রাইট। আচ্ছা,
এই যে লেন ফোমের প্রায় তিনশো আশি টাকাও ডজন আছে, এক
তিনশো আশি টাকা ফোম, ফোমের বিরাট কত টাকা থেকে শুরু আছে ভাই, স্টার্টিং আছে তিনশো।
তিনশো আশি টাকা, একত্রিশ টাকা ছেষট্টি পয়সা পিস পড়ে, মাত্র তিনশো আশি টাকা ডজন
এই দেখেন, আচ্ছা তিনশো আশি টাকা দেখেন, চিকুল বেলের ভিতরে দেখেন। আচ্ছা, এগুলো কি দেশি নাকি ইন্ডিয়ান ভাই এগুলো ভাই?
ভাই। এটা দেশি, এগুলা দেশি।
এগুলো দেশি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই যে আরেকটা,
এই যে দেখেন এগুলা আছে, এগুলো ভাই দেশি।
এই দেখেন আরেকটা দেখেন, এটা
এগুলো হচ্ছে ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা করে পার পিস পড়ে।
পঞ্চাশ টাকা করে পার পিস দেখেন, দেখছেন?
জি
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে আপনার দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি বড় ভাই,
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এগুলা ভাই দশ গুণ লাভের ব্যবসা।
ব্যবসা করতে হলে আপনি এই প্রোডাক্টের ব্যবসা করতে হলে তো আপনার দশ গুণ লাভের ব্যবসা হয়ে যাবে, তাই তাই তো ভাই?
জি ভাই, দশ হাজার টাকার মাল কিনবো তিরিশ হাজার টাকা বেচতে পারবো, যদি তিরিশ হাজার না বেচতে পারে পুরো দশ হাজারের রিটার্ন দিব বড় ভাই ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা, এই আর একটা দেখ তো দেবেন তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন
ভিডিওতে যে ভিডিওতে যে রেট বলছেন এই রেটই তো রাখবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ এই রেটে রাখবো। এটি আছে সাতশো বিশ টাকা ডজন।
এটা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ, এটা প্রিন্টের ভিতরে, এটা তো এটা তো প্রিন্টের ভিতরে।
আর কিছু মাল আছে বড় ভাই, এটি ঈদের কালেকশন হিসেবে আসছে নতুন, এটি আবার বেশি মাল নাই, অল্প কিছু মাল আছে, পরবর্তীতে কেউ চাইলে দিতে পারবো না।
আচ্ছা, এটা তো প্রিন্টের ভিতরে, হ্যাঁ ভাই।
জি বড় ভাই,
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন খুবই চমৎকার দেখেন, অসাধারণ এগুলো ভাই, এগুলো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন এটা আছে হইলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা ডজন,
এই দেখেন আরেকটা চোদ্দশো পঞ্চাশ টাকা ডর্জন, দেখেন, দেখছেন, ওয়াও খুবই চমৎকার।
চোদ্দশো পঞ্চাশ। এই যে এটা আছে তেরোশো আশি টাকা ডজন, একশো পনেরো টাকা করে।
সব কালার আছে তো ভাই, এগুলো সব কালারই আছে।
ভাই প্রত্যেকটা বান্ডিলে ছয়টা করে কালার থাকে।
আচ্ছা, এটা কয় বান্ডেল, এটা কয় পিসে ইস্যু ভাই?
এটা হচ্ছে ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা হলে একশো বিশ টাকার চাইতে একটু বেশি পড়ে।
একশো একশো বিশ টাকা।
এটা আছে একশো পনেরো টাকা করে পিস পড়ে।
এই যে দেখেন লেস লাগানো আছে।
প্রত্যেকটা মালের মধ্যে ভাই কালার থাকে ছয়টা, সাইজ থাকে মিক্সার, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব মিক্সার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিক্সার সব ধরনের কালার আছে, সাইজ আছে, তাই তো ভাই?
জি ভাই, এই যে আপনি তো দেখছেন এতগুলা ফোমের আইটেম দেখাইলাম, কোনো দোকানদার এত ফোমের আইটেম দেখাইতে পারবো না যত নতুন নতুন আইটেম দেখাইলাম।
আচ্ছা হুম, কেউ দেখে দেখাইতে পারবে না ইনশাল্লাহ। আচ্ছা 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 ওকে।
তারপরে এই যে দেখেন এইসব চিকেনের আইটেম।
এই দেখেন চিকেনের আইটেম দেখেন, ওয়াও, অনেক কাস্টমার আছে, অনেক দোকানদার আছে তো ভাই, আপনার সামনে সাজায় রাখা, দেখা দেখানোর জন্য সামনে সাজায় রাখে, কিন্তু আপনি তো সেই সিস্টেমটা করেন না, আপনি ডাইরেক্ট ইসের থেকে দেখাচ্ছেন, র্যাকের থেকে দেখাচ্ছেন ভাই।
জি ভাই, জি র্যাকের থেকে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এই যে দেখেন
আমাদের কাছে ইউজ পরিমাণ মাল আছে, আবার কিছু কিছু নতুন মাল আসছে, এগুলা ভাই বেশি মাল নাই, অল্প মাল আছে।
অল্প মাল আছে।
জি
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এটা ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন। এগুলো কি বত্রিশ ছত্রিশ সাইজ আটত্রিশ নি ভাই এগুলো ভাই?
জি, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ বড় আছে, আটত্রিশ চল্লিশ এর বড় আছে, বিয়াল্লিশ চল্লিশ, সবগুলোর মধ্যে ষাটটা করে সাইজ হয়, বান্ডিল হয় তিনটা।
আচ্ছা, এগুলো কি স্টিচ নাকি ভাই এগুলো ভাই?
না এগুলো সুতি কাপড়ের, এই যে দেখেন একবার পাতলা সুতি, সুতির মধ্যে কাজ করা।
সুতির কাপড়? হ্যাঁ, ওরে ভাই এক কাজ করার ভিতরে দেখেন, দেখছেন
জি, এগুলো এগারোশো চল্লিশ টাকা ডজন, পঁচানব্বই টাকা করে পিস। এগুলোর মধ্যে বাংলাগুলো নিলেও নিতে পারেন।
পোষণ। হ্যাঁ আচ্ছা, বাংলাও আছে।
এই যে দেখেন বাংলাগুলো আছে সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো অনলি ষাট টাকা করে পিস।
জি, শুধু ষাট টাকা করে পিস।
হ্যাঁ ভাই, কি কয় রে ভাই, দেখছেন আরও কম দামে আছে ভাই।
এর চাইতেও ভাই আরো কম দাম আছে। জি ভাই, এগুলা দেখলে এই যে দেখেন এগুলো আছে চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও, হুম, স্টিচ দেখছেন, স্টিচের ভিতরে দেখেন, এটা পরলে তো খুবই আরামদায়ক একটা ভাই, খুবই আরামদায়ক।
এই যে এটা আছে স্টিচ কাপড়ের মধ্যে। জি ভাই, খুবই আরামদায়ক কাপড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো পিস পড়তে কত ভাই? এগুলো পঁয়ত্রিশ টাকার পিস পড়ছে, রাইট।
পঁয়ত্রিশ টাকা করে পড়ছে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন কেউ যদি নেটের আইটেম নিতে চায়, নেটের আইটেম নিলেও নিতে পারবো।
এই যে নেটের ভিতরে দেখেন
এটা আছে চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা করে পার পিস। ভিতরে আবার আস্তর দেওয়া আছে বড় ভাই।
অনলি চল্লিশ টাকা। এই যে দেখেন, দেখেন আজকে দিয়ে আছে। হ্যাঁ ভাই, এটা
জি, প্রত্যেকটা মালের মধ্যে কালার থাকে হলো চারটা, চারটা করে কালার আছে, সাইজ আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বড় আছে আটত্রিশ চল্লিশ।
চারটে করে কালার আছে আর সাইজ আছে আটত্রিশ বয়স চল্লিশ। আচ্ছা আচ্ছা ওকে,
ভাই যত আইটেম আছে দেখাইতে দেখাইতে আমার নিজের মাথা নষ্ট হয়ে যাবে, দেখানো শেষ হবে না।
পুরো রাত শেষ হয়ে যাবে, তারপর দেখানো শেষ হবে না ভাই। এই যে এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও
এই যে দেখেন, এটা আছে ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস।
ডিজাইন করে ভাই, এগুলো ডিজাইন করা হ্যাঁ ভাই, কাজ করা কাজ করা।
জি ভাই ডিজাইন করা। আপনারা যে মালগুলা দেখাইতেছি, আপনি তো ভাই অন্য অন্য দোকানেরও ভিডিও করছেন, আমারটাও করতেছেন।
হুম দেখছেন?
দেখেন যত আইটেম দেখাইতেছি, কোনো দোকানদারে তো ভাই এত আইটেম দেখাইবার পারবো না।
না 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 পারবে না ভাই ইনশাল্লাহ ভাই। আচ্ছা এই আর একটা দেখেন,
এই যে দেখেন, এটাও নেটের মধ্যে, এটা আবার চড়া হোক।
এই যে চওড়া হোক ভাই, নাইন গেটার ভাই।
জি নাইন গার্ড, এটা আছে আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা করে পিস, অনলি সত্তর টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা, এই অনলি সত্তর টাকার পিস। আচ্ছা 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 ওকে। হুম এই যে দেখেন, এগুলো সবই তো বিরাট কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, এডি আছে প্রিন্টের কাজ করা।
এগুলো ভাই
জি ভাই, এখানে এক একটা মাল এক এক ডিজাইনের, এগুলো দেখাইতে দেখাইতে ভাই।
আর এগুলো তো সব ফোমের কালেকশন তাই তো ভাই? এগুলো সব ফোমের কালেকশন দেখেন।
জি ফোমের কালেকশন।
আচ্ছা এই যে
এই যে এটা আছে চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
সুতির ভিতরে হ্যাঁ ভাই, এগুলো ভাই সুতির সুতির ভিতরে একবার ব্যবহার করে খুব আরাম পাবে ইনশাল্লাহ।
জি ভাই সুতির ভিতরে একবারে পাতলা সুতি, দেখেন খুবই আরাম পাবে ভাই, একবার বয়েল কাপড়, পিওর বয়েল কাপড়।
হ্যাঁ ভাই একদম দেখছেন, একদম ভয়েল কাপড়ের ভিতরে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলো আছে আবার নাইন হুকের মধ্যে, এগুলো আছে সাতশো আশি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা করে পিস।
এই যে হ্যাঁ, এটা কি কোন কোম্পানি বাইরে ভাই?
লেকমি কোম্পানি ভাই।
এটা লেকমন কোম্পানি।
জি সাতশো আশি টাকা,
আচ্ছা এটা ডজন পড়তেছে কত ভাই? সাতশো আশি টাকা পিস পড়ে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
সব সাইজই আছে তো তাই তো ভাই? এই কালারগুলো দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে,
জি ভাই সব সাইজ আছে ভাই, প্রত্যেকটা মালের মধ্যে চারটা পাঁচটা ছয়টা করেও কালার থাকে।
ছয়টা করে কালার কালার আছে। আচ্ছা
এই যে দেখেন ভাই আরেকটা জিনিস দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে গুড্ডিটা।
এই যে দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ
ভাই আমি যে মাল দেবো এই মাল কেউ দিতে পারবো না। এই যে এটার মধ্যে গুড্ডি সিল দেওয়াই থাকে।
এই যে গুড্ডির বডিতে লেখা আছে ভাই।
জি এটা মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে, পাঁচচল্লিশ টাকা পিস।
আচ্ছা বডিতে লেখা আছে,
এই গুড্ডি সিল দেওয়া মাল পাঁচচল্লিশ টাকার মধ্যে কেউ দিতে পারবো না।
হ্যাঁ কেউই দিতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই? মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
জি বড় ভাই পাঁচশো চল্লিশ টাকা। এই যে দেখেন গুড্ডি মালের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও গুড্ডি সিল দেওয়া, এটা আবার ফুল বাটিতে আস্তর দেওয়া, না দেখাইলে তো কেউ বুঝবো না।
আচ্ছা এই যে আরেকটা দেখেন, আচ্ছা বুঝবেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে ভিতরে পুরাটাই আস্তর দেওয়া।
আচ্ছা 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 পুরোটাই তাই তো ভাই ফুল বডিতে মোটা বেল হ্যাঁ ভাই, এই যে গুড্ডি সিল দিয়েছে আছে।
জি ভাই পুরাটাই আস্তর দেওয়া। এই যে দেখেন এটাও গুড্ডি সিল দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে গুড্ডি সিল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা করে পিস।
সাতশো বিশ টাকা করে ডজন, ষাট টাকা ষাট টাকা করে পিস।
জি বড় ভাই পিস।
এটা তো পুরো মার্কেটটা দেখুন পাইকারি মার্কেট তাই তো ভাই? এটা ভাই পুরো পাইকারি মার্কেট দেখেন।
জি ভাই পাইকারি মার্কেট।
আচ্ছা এই আরেকটা দেখেন,
এই যে দেখেন এই আরেকটা আছে হইলো আপনার এগারোশো চল্লিশ টাকা, পঁচানব্বই টাকা করে পিস, এটাও গুড্ডি।
সুতির ভিতর, সুতির ভিতরে হ্যাঁ ভাই এটা ভাই।
জি ভাই সুতির ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে। হুম
এই যে এখন স্টিচ দেখাচ্ছি ভাই।
এই যে স্টিচ, হ্যাঁ এগুলো কি সবই নন স্টিচ হ্যাঁ ভাই?
জি এগুলো সব সুতির গোলা।
সব সুতির গোলাম। এই দেখেন একটা দেখ,
এই যে এটা আছে স্টিচ কাপড়েরটা, এটা আছে ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা করে পিস।
ওরে
এটা আবার বেল মোটাটা, গুড্ডিটা, স্টিচ গুড্ডিটা।
বেল বেলমুটাটা দেখেন স্টিচ, ফুল স্টিচ দেখেন। আচ্ছা ওকে
এই যে দেখেন এটা আছে তিনশো আশি টাকা ডজন।
ভাই, যারা দূর পাল্লা থেকে আসতে পারছে না তারা স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যদি ভিডিও কল দেয় দেখাইতে পারবেন।
ভাই কেউ যদি ভিডিও ফোন দিয়া দেখতে পারেন, নিতে পারেন, যেটা বলবেন ওইটাই দেখামু।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন
আচ্ছা,
ভাই সারা বছরে তো কিছু কিছু আইটেম পাওয়া যায় না, কিছু কিছু আইটেম আছে নতুন আইটেম, যেগুলো আমরা করে ফার্স্ট টাইম দেখাইছি ভিডিওতে, ওইগুলা অল টাইম পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা এক এক পিস নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে তিনশো আশি টাকা ডজন, একত্রিশ টাকা ছেষট্টি পয়সা পিস। এর চাইতে সস্তা আর কি চাই ভাই?
আর কিছু জানা চাইনা মাল তাই তো ভাই?
জি ভাই, এডি ভাই এক এক পিস মাল আমরা সামান্য একটা ছিঁড়ে জামা সিলাইতে গেলে তো দশ টাকা লাগে, এডি ভাই একত্রিশ টাকা পিস, আর সস্তা কি চাই?
দশ টাকা লাগে, একত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডজন পড়ে কত ভাই?
তিনশো আশি টাকা ডজন।
তিনশো আশি, তিনশো আশি টাকা ডজন। আচ্ছা ওকে। এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন এইটা আছে চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা করে পিস।
এই যে আরেকটা,
এটা আবার মিডিয়াম পিতারটা।
এই যে মিডিয়াম ফিতে, হ্যাঁ ভাই এটা ভাই।
জি ভাই।
আচ্ছা দেখছেন কালারগুলো একটু দেখা দিন ভাই, কালার কালারগুলো একটু দেখা দিন ভাই ভাইয়া।
ভাই আপনি তো দেখতে আছেন, আমি তো আপনারা দেখাইতেছি র্যাকের থেকে বাইর করে করে। এখানে অসংখ্য ডিজাইন লাগানো আছে, আমি কোনটা দেখাবো ভাই, আমার নিজের মাথা নষ্ট হয়ে যাবো দেখাইতে দেখাইতে।
আচ্ছা মাথা নষ্ট হয়ে যাবে। একটু কালারগুলো একটু দেখা দিন ভাই, কালারগুলো।
এই যে কালার গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন।
এই যে কালার, হ্যাঁ এই যে অনেক সুন্দর সুন্দর কালার তো ভাই।
জি প্রত্যেকটা বান্ডিলে কালার মিক্স করা থাকে, তারপর আপনার সাইজ মিক্স করা থাকে। বড় ভাই এটা দেখেন, এক এক কালারের মধ্যে এটা হচ্ছে নাইন হুকের সুতি পাতলাটা, এটা হচ্ছে সাতশো আশি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা করে পিস, অনলি পঁয়ষট্টি টাকা পিস।
এই যে নাইন উঠ ভাই। আচ্ছা অনলি পঁয়ষট্টি টাকার পিস। হ্যাঁ পঁয়ষট্টি টাকা এখানে নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে সাধারণত ভাই?
ভাই পঁয়ষট্টি টাকা কিনা মনে করেন যদি দেড়শো টাকা না বিক্রি করতে পারে তখন আমারে বলেন, অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে ভাই, দশ গুণ লাভের ব্যবসা ভাই,
হ্যাঁ হ্যাঁ অনায়াসে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই? ভাই কিন্তু প্রথমেই বলে দিয়েছে ভাই, ভাই কিন্তু প্রথমেই বলে দিয়েছে ভাই এই ব্যবসায় মানে ভাই দশ গুণ লাভের ব্যবসা। দশ হাজার টাকার মাল নিয়ে গেলে আপনি তিরিশ হাজার টাকা বিক্রি করে অনায়াসে বিক্রি করতে পারবেন।
তিরিশ হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা
এই যে যেমন আপনার এই একটা মাল দেখাই, এটা বর্তমানে অনলাইনে হিট কালেকশন, এই যে বুতুম ব্রাটা, এই যে প্রত্যেকটা বুতুম খুলতে পারবো ভাই, ছিড়বো না, ছিড়লে টাকা ফেরত ভাই।
হুম, এই এই বিরাট, ওই ভাই ছিঁড়ে যাবে, ছিঁড়ে ছিঁড়বে না ভাই? আচ্ছা দেখছেন এটা কালার।
এটি একশো পঞ্চাশ টাকা করে পিস, আঠারোশো টাকা করে ডজন বড় ভাই।
আচ্ছা একশো আঠারোশো টাকা করে ডজন ভাই।
জি এটির মধ্যে কালার আছে ছয়টা। এটি অনলাইনে দেখবেন সাড়ে তিনশো চারশো টাকা করে পিস বেচে।
হুম আচ্ছা
এটি অনলি কিনা পড়তেছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে আড়াইশো টাকা তিনশো টাকাও বেচতে পারেন।
একশো পঞ্চাশ। আবার লেস লাগানো আছে তাই তো ভাই?
জি লেস লাগানো আছে, এটির মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
লেস লাগানো আছে দেখেন।
এই যে দেখেন আবার কালারিংটাও আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারিংটা, কালারিংটা আছে।
জি ভাই কালারিংটাও আছে, এটাও বুতমালাটা, এটাও একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন কালারিংটা দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা দেখেন।
এই যে এরপরে দেখেন চেন আলাটা আছে।
এই যে চেন আলাটাও আছে, সব কোয়ালিটি আছে তাই তো?
ভাই যত আইটেম দেখাইছি ভাই এটি কেউ দেখাইবার পারবো না।
কেউ ওই দিতে দেখাইতে পারবে না।
এই যে দেখেন এটা এক কালার কালারিং এর মধ্যে চেন আলাটা।
আচ্ছা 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 আচ্ছা, চেন আলাটা দেখেন। পেন্টি আছে না ভাই?
জি ভাই পেন্টিয়াস আইটেম দেখাইতে দেখাইতে তো শেষ হইব না। এই যে দেখেন এটা হচ্ছে জিম করার মতো ফোম ব্রা, এটা আছে এগারোশো চল্লিশ টাকা ডজন, পঁচানব্বই টাকা করে পিস।
এই দেখেন ওটা, হুম জিম করার মতো। আচ্ছা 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 আচ্ছা, পঁচানব্বই টাকার পিস তাই তো ভাই?
জি বড় ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা
এই যে দেখেন এখানে শর্ট গেঞ্জি গুলো আছে, শর্ট গেঞ্জি গুলো নিলেও নিতে পারবো।
এই যে শর্ট গেঞ্জি, আচ্ছা এটা
এটা আছে পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা পিস। এই যে ভাই যত এক একটা পদের এক একটা ডিজাইন শুধু নিচে লাগানো আছে।
পাঁচচল্লিশ টাকার পিস দেখেন।
এই দোকানটা সাততলা পর্যন্ত।
এটা এটা তো শর্ট গেঞ্জি তাই তো ভাই?
জি ভাই শর্ট গেঞ্জি, জি কাজ করার ভিতর পাঁচচল্লিশ টাকা পিস মাত্র।
এটা শর্ট গেঞ্জি। আচ্ছা, এটা কাজ করার ভিতর তাই তো ভাই এগুলো ভাই? কাজ মাত্র পাঁচচল্লিশ টাকার পিস। হ্যাঁ আচ্ছা,
জি বড় ভাই, পাঁচচল্লিশ টাকায় কিনে একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো সর্বনিম্ন।
পারবে তো ভাই, এগুলো তো রং উঠবে না তো ভাই, কিছু হবে না?
ভাই কোনো রং উঠবো না, রং উঠলে টাকা ফেরত, ছয় মাস পর হলেও টাকা ফেরত।
ছয় মাস পরে এলো। হ্যাঁ আচ্ছা, আর বিক্রি না করতে পারলেও আপনি যে এক্সচেঞ্জ করে নেওয়ার এই অপশন আছে,
জি ভাই, বিক্রি না করতে পারলেও চেঞ্জ করে নিতে পারবো, যেটা চলবো ওইটা নিয়ে যাবে।
নিতে পারবে।
এই যে দেখেন এটা আছে তিনশো টাকা ডজন, মাত্র পঁচিশ টাকা করে পিস।
এই যে দেখেন মাত্র পঁচিশ টাকার পিস। হ্যাঁ এটা কালারগুলো একটু দেখা দিন ভাই, কালারগুলো এই দেখেন।
জি ভাই, এই যে কালারগুলা দেখেন, এই যে কালারগুলা দেখেন, প্রত্যেকটা বান্ডেলের মধ্যে কালার মিক্সার করা থাকে।
হুম দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার তো ভাই। আবার এখানে কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
জি কাজ করা আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
এই দেখেন আর একটা প্রিন্টের ভিতরে একটা দেখেন, দেখছেন প্রিন্টের ভিতরে
যেটা যে প্রিন্টের ভিতরে এটা আছে চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা করে পিস।
যেভাবে টানতেছেন ওইভাবে টানলে তো ছিঁড়ে যাবে ভাই, যাবে
ভাই এভাবে ছিড়বো না, ছিড়লে ভাই টাকা ফেরত, কিচ্ছু হবে না ভাই।
ছেড়বে না, কিছু হবে না। আচ্ছা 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 আচ্ছা, এগুলো ডজন পড়ে কত ভাই?
চারশো বিশ টাকা অনলি, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পিস।
চারশো। আচ্ছা, অনলি পঁয়ত্রিশ টাকা পিস,
জি এটি অনায়াসে একশো টাকা করে বিক্রি করতে পারবো ভাই ইনশাল্লাহ ভাই।
পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে। হুম
ভাই দশ গুণ লাভের ব্যবসাতে এমনি এমনি বলি নাই ভাই।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই আর একটা দেখেন, এই যে লাভ পেন্টিং ভাই, এটা ভাই এই যে লাভ পেন্ট,
এই যে দেখেন এটা হচ্ছে পেন্টি। জি এটা হচ্ছে লাভ পেন্টি, এক নামে ভাই সারা বাংলাদেশ চিনে এটা ভাই লাভ পেন্টি।
লাভ পেন্টিং আর
জি চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস, শুধু চল্লিশ টাকা পিস।
অনলি চল্লিশ টাকা ভাই। চল্লিশ টাকা নিয়ম তো আনার আপনার একশো টাকা দেড়শো টাকা বিক্রি।
একশো টাকা এমনি অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
হুম পারবে।
আপনি হিসাব করেন যদি একশো টাকা বেচে তারপরেও ষাট টাকা লাভ, তাহলে কয় গুণ লাভ হয় আপনি দেখেন ভাই হিসাব করে, তিন গুণের উপরে লাভ আসে।
ষাট ষাট টাকা, তিন গুণের প্রায়, তিন গুণ উপরে লাভ লাভ আসে, রাইট। আচ্ছা ওকে, এই যে দেখেন আর একটা দেখেন
এই যে দেখেন আরেকটা পেন্টি, এটা আছে চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
চারশো বিশ।
ভাই যত আইটেম ভাই আমি নিজেও দেখাইতে দেখাইতে শেষ করতে পারবো না ভাই, আপনি নিজেও দেখে শেষ করতে পারবেন না যত আইটেম দোকানে আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পিস দেখেন, দেখছেন?
শুধু পঁয়ত্রিশ টাকা করে পিস। জি
আচ্ছা এই আর একটা দেখেন, আইটেমে শেষ নেই তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা পেন্টি দেখেন। জি ভাই
ভাই আমি মনে করি সরাসরি কাস্টমার আপনার দোকানে আসুক, দোকান
এই যে দেখেন এটা আছে সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা করে পিস।
স্টিচ এগুলো। হ্যাঁ ভাই স্টিচ, হ্যাঁ ভাই স্টিচ, এই গেঞ্জের গাড়ি দেখছেন অনেক সব দেখেন, দেখছেন?
এগুলা গেঞ্জি কাপড়, কাপড়টা অনেক চপ, এই যে ডিজাইন করাও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দুই সাইডে আবার লেস লাগানো আছে,
জি ভাই লেস লাগানো আছে, ষাট টাকা পিস, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা, ষাট টাকা
এটি বিক্রি করতে পারবে একশো পঞ্চাশ টাকা ভাই।
হুম দেড়শো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে ভাই যত আইটেম দেখামো বললাম না আজকে কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে দেখতে দেখতে।
আজকে কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে তো ভাই আজকে ভাই।
জি ভাই এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গোলাপ পেন্টি।
এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে গোলাপ পেন্টিং। হ্যাঁ ভাই,
জি এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পিস, শুধু পঞ্চান্ন।
এই দেখি এটা কি গোলাপ নাকি এটা ভাই?
জি ভাই গোলাপ, জি গোলাপ পেন্টি।
এর এর জন্য গোলাপ পেন্টিং তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
ভাই বললাম না পঞ্চান্ন টাকা পিস, ছয়শো ষাট টাকা ডজন।
পঞ্চান্ন টাকার পিস।
আপনি তো ভাই ভিডিও আরো করছেন চকবাজার মধ্যে, আমারটাও করতে আইছেন। দেখেন আইটেম দেখতে দেখতে ভাই আপনি নিজেও শেষ করতে পারবেন না, আপনারও দেখাইতে দেখাইতে আমি শেষ করতে পারবো না।
হুম হুম এই এই কোয়ালিটির শেষ করতে পারবেন না, রাইট।
এই যে দেখেন এটা মাত্র উনত্রিশ টাকা পিস পড়ে, তিনশো পঞ্চাশ টাকা ডজন, শুধু তিনশো পঞ্চাশ টাকা ডজন।
হুম আচ্ছা, এই যে দেখেন, আর তিনশো পঞ্চাশ টাকা ডর্জন। এই ভাই ভিডিওতে যে রেটটা বলছেন এই রেটই রাখবেন তো ভাই ইনশাল্লাহ ভাই?
ভাই সব সময় এক দাম, সব সময় এক দাম। যখন কাস্টমারের কমপ্লেন বলবো তখন আপনি আমারে বললেন যে আপনি ইউটিউব দেখে আসছে, কাস্টমারের থেকে এখন রেট বেশি চাচ্ছি, তখন আমার আপনি দুইটা বকা দিয়েন ভাই।
সবসময় একদম ভাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
এই যে যখনই দোকানে আসবো তখনই একই দাম পাইবো, পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একই দাম পাবে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে কি ভাই?
জি ভাই।
এটা ভাই অসংখ্য সব ধরনের কালার আছে প্রিন্টের ভিতরে।
ভাই কালার অসংখ্য কালার আছে, এই যে দেখছেন ভাই কালার গুলা দেখেন প্রিন্টের ভিতর।
হ্যাঁ প্রিন্টের ভিতরে। আচ্ছা আচ্ছা ওকে। হুম এগুলো দিচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
বললাম না ভাই যত আইটেম দেখাচ্ছি ভাই অন্য কোনো দোকান থেকে এত আইটেম দেখাইবার পারবো না। যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, আর যারা দোকানে এসে দেখে নিতে চান তারা দোকানে চলে আসবেন।
তারাই শুধু যোগাযোগ করবেন।
যদি না চিনেন শাইম জামে মসজিদের সামনে এসে ফোন দিবেন, লোক যায় নিয়ে আসবো।
চকবাজার শাহী মসজিদ সামনে এসে ফোন দিলে ভাই যা রিসিভ করে নেবেন।
জি এই যে এটা আছে তিনশো ষাট টাকা ডজন ভাই, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
এই যে দেখেন আর তিনশো ষাট মাত্র তিরিশ টাকা পিস দেখেন, দেখছেন? এটা ব্যবহার করলে বুঝতেই পারবেন না যে শরীরে কিছু আছে, তাই তো ভাই?
জি ভাই খুবই আরামদায়ক কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। হুম এই দেখেন আর একটা দেখেন প্রজাপতি বাটারফ্লাই।
এই যে দেখেন এটা হচ্ছে ভাই বাটারফ্লাই।
হ্যাঁ এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন সুতি কাপড়ের মধ্যে দেখছেন, এটার মধ্যে ভাই সাইজ আছে, এই যে দেখেন ফ্রি সাইজ ভাই, এটি কিচ্ছু ছিড়বে না ভাই, দেখেন।
ওরে ভাই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, মাঝখানটা ছিঁড়ে যাবে, ছিঁড়বে না ভাই, দেখছেন? একদম ফ্রি সাইজ। হ্যাঁ ভাই ফ্রি সাইজের ভিতরে দেখেন
জি ভাই ফ্রি সাইজ পঁয়ত্রিশ টাকা পিস ভাই, এর চাইতে সস্তা আর কোনো জিনিসই হইতে পারে না ভাই, শুধু পঁয়ত্রিশ টাকা পিস,
মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা পঁয়ত্রিশ টাকা অনায়াসে আপনার একশো একশো টাকা বিক্রি করতে বিক্রি করতে পারবে, রাইট।
একশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। হুম এই যে দেখেন,
বিগ সাইজ। এই যে দেখেন এই আরেকটা পেন্টি দেখেন,
এই আর একটা দেখেন
এটা আছে চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা করে পিস ভাই।
মাত্র পঁয়ত্রিশ টাকা করে পিস দেখেন, দেখছেন?
জি ভাই এটা আবার এই যে দেখেন সুতি কাপড়ের মধ্যে কাজ করা ভাই, একবারে কাপড়টা অনেক সফট।
চারশো বিশ টাকা। আচ্ছা কাজ কর অনেক সফট ভাই, দেখছেন? মানে এসে কাস্টমার এসে ধরলে বুঝতে পারবে, ধরলে বুঝতে পারবে, রাইট।
জি ভাই ধরলেই বুঝতে পারবে।
আচ্ছা ওকে, এই সবই তো প্যান্টের কালেকশন ভাই, এগুলো এগুলো তো সবই প্যান্টের কালেকশন এগুলো ভাই।
বললাম না ভাই আইটেম দেখাইতে দেখাইতে আজকে শেষ হবে না ভাই।
হ্যাঁ প্যান্টের কালেকশন
জি ভাই এই লাইনে সব পেন্টির কালেকশন, এক একটা এক এক ধরনের পেন্টি ভাই, পেন্টির কালেকশন আছে না হলে তিনশো আইটেম পেন্টি আছে ভাই।
তিনশো তিনশো আইটেমই ভাই। আচ্ছা এই
জি এই যে দেখেন এই পেন্টিটা দেখেন সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পিস পরে মাত্র চারশো পঞ্চাশ টাকা ডর্জন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ডর্জনে।
জি ভাই
আচ্ছা আচ্ছা, একদম পানির দামে দিয়েছেন ভাই, একদম সস্তা দামে দেখেন।
একবারে সস্তা দামে ভাই।
আচ্ছা অনেক হুম
এই যে ভাই কেউ যদি ফ্যান কাটিং পেন্টি নিতে চায়, ফ্যান কাটিং পেন্টির মধ্যেও অনেক ডিজাইন আছে ভাই।
প্যান্ট প্যান্টি ভাই, এই যে প্যান্টের প্যান্টি দেখেন
জি ফ্যান পেন্টি এই যে দেখেন এটি আছে ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা করে পিস,
মাত্র পঞ্চাশ টাকার পিস দেখেন, দেখেন পঞ্চাশ টাকা নিয়ে আপনার অনায়াসে
শুধু পঞ্চাশ টাকা পিস। বললাম না ভাই আইটেম দেখাইতে দেখাইতে আজকে শেষ হইব না ভাই।
আজকে শেষ হবে না দেখেন।
এই যে দেখেন এটা আছে পাঁচশো চল্লিশ টাকা ডজন প্যান্ট কাইটে কালারিং এর মধ্যে।
এই যে দেখেন প্যান্ট দেখেন, দেখেন পাঁচশো। আচ্ছা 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 ওকে। আর সাইডে আবার লেস লাগানো আছে তাই তো ভাই?
জি ভাই, সাইডে লেস লাগানো আছে।
এগুলো কি নাইট ড্রেস নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, এগুলো সব নাইট ড্রেস ভাই।
নাইট ড্রেস ভাই, একটা নাইট ড্রেস দেখাই দিন তো ভাই।
ভাই এই যে দেখেন আরেকটা পেন্টি আছে এক কালারের মধ্যে আমার লেস লাগানো।
হ্যাঁ
এই পেন্টিটা বর্তমানে অনেক চলতেছে ভাই।
অনেক চলতেছে রানিং ভাই।
জি ভাই, শুধু পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ এত কালেকশন পান করতে ভাই আপনি ভাই?
ভাই আমার কাছে সব অনলাইন জগতের কাস্টমার আসে ভাই, যত আইটেম লাগে সব আইটেম দেখতে দেখতে ওনারা ভাই অনেক টাকার মাল নিয়ে আনে।
হ্যাঁ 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 আচ্ছা এই যে দেখেন, দেখছেন এগুলো প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
এই পঞ্চাশ টাকা করে পিস।
আচ্ছা ওকে, হুম ওকে।
তারপরে এই যে দেখেন ভাই নাইট ড্রেস, আমি যত নাইট ড্রেস দেখাবো ভাই অন্য কোনো দোকানে এত নাইট ড্রেস দেখাবার পারবো না ভাই ইনশাল্লাহ ভাই।
এই দেখেন নাইট ড্রেস, পারবে না তো ভাই ইনশাল্লাহ। আচ্ছা পুরো,
আমরা তো আইটেম দেখতেছেন, এই যে সব এদিকে ঝুলানো আছে দেখেন ভাই।
ওরে ভাই এগুলো সব এসে নাইট ড্রেস ভাই ভাই।
জি ভাই, সব নাইট ড্রেস এক একটা এক এক ধরনের ভাই।
আচ্ছা এটা কি সিক্স পার্ট?
এটা সিক্স পার্ট, সিক্স জি টু পিস,
এটা সিক্স পার্ট, এটা টু পিস, এটা টু পিস দেখেন সব কোয়ালিটি আছে তাই তো ভাই?
সব কোয়ালিটি আছে ভাই, রেটও অনেক সস্তা রেট।
আচ্ছা একদম হাতের নাগালে
এই যে দুই দুই পিসের নাইটি পাইতেছে মাত্র তিনশো টাকা ভাই, শুধু তিনশো টাকা
তিনশো টাকা এগুলো ভাই। আচ্ছা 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 দুই পিসে হ্যাঁ ভাই,
দুই পিস। এই যে আরেকটা দুই পিস নাইটি আছে একবারে নতুন, চারশো টাকা করে পিস, শুধু চারশো টাকা করে পিস।
চারশো টাকা করে পিস এগুলো ভাই। ওরে ভাই দেখছেন। আচ্ছা ওকে, এই যে আছে আরেকটা দেখেন
তারপরে এই যে আরেকটা নাইটি আছে দেখেন, এটা আছে হলো তিনশো টাকা পিস, তিন পিসের।
তিন পিসে। হ্যাঁ আচ্ছা এই যে থ্রি থ্রি পিসে তাই তো ভাই, তিনশো টাকা পিস।
জি ভাই, থ্রি পিসের।
আচ্ছা
এই যে ভাই দেখেন আরেকটা আইটেম দেখাই, এই যে বক্সের ব্রা প্যান্টি সেট, যেগুলা ভাই জি সেট ধরে
হুম সেট ধরে হ্যাঁ ভাই। আচ্ছা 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 এই দেখেন,
ভাই বললাম না আইটেম দেখাইতে দেখাইতে ভাই শেষ হবে না, যত আইটেম আছে দোকানের মধ্যে। এই যে দেখেন এগুলা একটা কালারের পেন্ট, জি এগুলা সেট ব্রা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সেট ধরে দেখলো ভাই, সেট ধরে সেট সেট ধরে এই যে দেখ,
এই যে দেখেন যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা কোনো দোকানে পাইবো না দেখেন ভাই।
অন্য কোনো দোকানে তো আমি দেখিনি ভাই, আরো তো অনেক ভিডিও করছে ভাই,
ভাই যত আইটেম দেখাইছি ভাই আপনারা বললাম না, আপনি তো চকের মধ্যে অনেক ভিডিও করছেন, আমারটাও করছেন, যত আইটেম দেখাইছি ভাই চ্যালেঞ্জ, কোনো দোকানদার এত আইটেম দেখাইতে পারবো না।
অনেক ভিডিও করছে করছে পারবে না তো ভাই এগুলো ভাই
আর রেটও ভাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ, আমি বললাম না যে আমি লাভ করি না, আমিও লাভ করে বলছি, কিন্তু রেট অনেক কাস্টমারের নাগালের ভিতরে বলছি, এর চাইতে সস্তা আর কিছু হইতে পারে না
হাতের নাগালে। এটা এই এক বক্সে কয়টা আছে ভাই? এক বক্সে বারো পিস।
ভাই। এক বক্সের মধ্যে বারো পিস আছে, কালার থাকে হলো ছয়টা, সাইজ থাকে হলো তিনটা, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ,
বাহ আচ্ছা আচ্ছা নিতে হলে তো বক্স ধরে নিতে হবে তাই তো ভাই?
বক্স ধরে নিতে হবে।
বক্স ধরে নিতে হবে রাইট। আচ্ছা ওকে,
এই যে দেখেন এই আরেকটা আইটেম দেখেন বক্সের সেট ব্রা,
এই দেখেন আর একটা দেখেন সেট বিরা দেখেন।
এই যে এটা আছে হলো ষোলোশো আশি টাকা ডজন, একশো চল্লিশ টাকা করে পিস।
ও সেটা কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর ভাই। হ্যাঁ ভাই ও
জি ভাই বললাম না যে আইটেম দেখাইতেছি ভাই এই আইটেম চ্যালেঞ্জ, চক বাজারের মধ্যে কোনো দোকানদার দেখাইবার পারে নাই ভাই।
সব দেখেন দেখেন পারবে না কেউ দিক দেখাইতে পারবে না তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা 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 এই আর একটা দেখেন,
এই যে দেখেন এই আরেকটা, এটা আছে একশো পঞ্চাশ টাকা করে পিস।
এই কি সব সেট সেট বেরা? হ্যাঁ ভাই ব্রা প্যান্ট।
জি ভাই সেট ব্রা, সবগুলা সেট ব্রা আরো আছে।
সেট সেট ধরে, আচ্ছা সেট ধরে দেখেন, দেখছেন এই আরেকটা, ওয়াও একশো পঞ্চাশ টাকা করে দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা আছে একশো পঞ্চাশ টাকা করে সেট ব্রা, একশো পঞ্চাশ টাকা। এই যে বেল্টও অনেক মোটা ভাই, কাপড়টা অনেক সফট কাপড়।
আচ্ছা অনেক সব কাপড়ই ভাই।
এই যে দেখেন। জি ভাই, ডিজাইনটাও অনেক সুন্দর ভাই।
আচ্ছা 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 ওকে, হুম অনেক সুন্দর তো ভাই, এগুলো পুরো আনকমন এগুলো ভাই।
এই যে দেখেন, এই আরেকটা দেখাচ্ছি, এই যে বাটারফ্লাই।
ওরে ভাই এটা কি বাটারফ্লাই এগুলো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই ডিজাইন ভাই চকের মধ্যে আর কোথাও পাইবো না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা কোথাও পাবে না তো ইনশাল্লাহ।
এই যে দেখেন, উনিশশো বিশ টাকা ডজন, একশো ষাট টাকা পার বক্স, ষাট টাকা করে।
এই যে দেখেন মাত্র একশো ষাট টাকা পার বক্স।
এই যে ভাই কাপড়টা দেখছেন, অনেক সফট কাপড়।
হ্যাঁ নেট জাতীয়, হ্যাঁ ভাই অনেক সব বাটারফ্লাই।
জি ভাই, এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা এই আছে আপনার বিরাটা দেখেন। আচ্ছা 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 ওকে, হুম
ব্রাটাও দেখেন। এই যে অনেকে আছে কম দামের মধ্যে সুতির ব্রা, বলবো যে ভাই সুতির ব্রা তো কোনো কিছু কম দামি দেখাইলেন না। এই যে চারশো বিশ টাকা ডজন, ল্যাকমি ব্র্যান্ডের ভাই, বিশ টাকা ভাই, পঁয়ত্রিশ টাকা করে পিস কিনা পড়ছে ভাই।
অনলি চারশো বিশ বিশ টাকা ডজনে। এই যে লেখমি লেখাই রয়েছে,
এটি অনায়াসে ভাই আশি টাকা একশো টাকা এমনিতেই বিক্রি করতে পারবে ভাই।
এমনিতে বিক্রি করতে পারবে। আচ্ছা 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 ওকে,
ভাই বললাম না যত আইটেম আছে দেখায়ও শেষ করতে পারব না ভাই। এই যে দেখেন পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা করে পিস, পাঁচচল্লিশ টাকা করে পিস ভাই।
এই যে মাত্র পাঁচশো চল্লিশ টাকা ডজনে। সাইজ আছে নাকি এগুলো ভাই?
প্রত্যেকটার মধ্যে সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, বড় আছে আটত্রিশ, চল্লিশ ভাই।
আটত্রিশ বিয়াল্লিশ সবই সব ধরনের কোয়ালিটি আছে তাই তো ভাই?
সব ধরনের কোয়ালিটি আছে ভাই।
ভাই মানে যে পরিমাণ কালেকশন করছে ভাই সবই তো দেখানো সম্ভব না তাই তো ভাই? ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাইরে ফোন দিলে বাইরে ফোন ভিডিও কলে দেখাই দিন ইনশাল্লাহ তাই তো?
জি ভাই। ভাই ভিডিও কল দিলে দেখে নিলে তো আমার জন্য আরো ভালো।
আরও ভালো ইনশাল্লাহ তাই তো?
আমি আর দশটা আইটেম আরো বেশি দেখাইতে পারবো, আমারও দশটা আইটেম আরো বেশি বিক্রি হবে বড় ভাই।
বিক্রি হবে রাইট। আচ্ছা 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 ভাই ঠিক আছে।
আর দোকানে যারা সরাসরি দোকানে এসে নিতে চান তারাও দোকানে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দোকানটা কোথায় ভাই?
ঢাকা চক বাজার চক মার্কেটে ভাই অনেকে আছে যে টাকার জন্য নিতে পারে না, যে ভাই এখন তো হাতে টাকা পয়সা নাই, পাঁচশো টাকা জমা দিয়েও ভাই মাল নিতে পারবেন, মাল হাতে পাওয়ার পরও টাকাটা দিতে পারবেন ভাই।
আয়শা স্টোর তাই তো ভাই?
জি ভাই, আয়শা স্টোর।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
জি বড় ভাই, আসসালামু আলাইকুম।